তো কিছুদিন আগে শুরু হয়ে গেল khaibarpass, বরিশা হাই স্কুলের মাঠে, যেখানে behala বইমেলাও হয়, সেখানে khaibarpass হলো এবিপি আনন্দের ইনিশিয়েটিভ। ট্যাগলাইনটা ছিল এবার সাউথ চালাবে মাউথ। টিকিট কাউন্টার ছিল 20 টাকা করে টিকিট। ভেতরে ঢুকে হরেক রকমের খাবারের দোকান, বিভিন্ন জায়গার বিভিন্ন ফেমাস দোকান ছিল এর ভেতরে। সবচেয়ে বেশি যেটা নজর কেড়েছে এই বেহালার খাইবার পাসে, সেটা হচ্ছে মিত্র ক্যাফে, যেটা বাঙালির ঐতিহ্য বহন করে। আর তার সাথে যেটা কেড়েছে নজর সেটা হচ্ছে দিবাপির বিরিয়ানি। দুটোই কিন্তু বিশাল লাইন ছিল। বাকি আরও অনেক খাবার ছিল, ভাজাভুজি থেকে শুরু করে biryani, fried rice, fish fry, cutlet আর পান, মিষ্টি, হরেক রকমের খাবার। দাম ভালো ছিল আর খাবারের কোয়ালিটি ঠিক আছে, খুব ব্যাপক বলা যাবে না। তবে ঘুরে দেখুন, আপনারা অনেকেই গেছেন, অনেকেই যেতে পারেননি। কি কি ছিল, কি কি আছে, পরের বার হলে আপনি কোন খাবারগুলো খাবেন, সেটা সমস্ত কিছু ডিটেলসে রইল। আপনারা ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। লোকেশনটা বুঝতেই পেরেছেন, যারা বেহালায় থাকেন তারা সবাই চেনেন chowrasta, যারা বাইরে থাকেন তারা জানেন behala chowrasta র একদম মোড়েই এটা হয়েছে। সপ্তপদী রেস্টুরেন্ট, আমাদের অনেকগুলো ছোট ছোট শর্টস আর ভিডিও আছে সপ্তপদী রেস্টুরেন্টে, দেখে নিতে পারেন। পুরো মেলাটা ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে।